পান্তা ভাতে বাঙালি, এই কথা আজ আবার সত্যি হলো। রাতের বেঁচে থাকা ভাত নিয়ে ফেলতে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়ল চালের এত দাম, কেন ফেলবো? ফ্রিজ খুলতে দেখতে পেলাম রয়েছে চিংড়ি, বড় বড় চিংড়ি এনেছিল। এর মধ্যে থেকে আমি কয়েকটা ছোট ছোট চিংড়ি বেছে বেছে নিয়ে নিয়েছি। আর একটা পলিথিন খুলেই দেখলাম ইলিশ মাছ রয়েছে। এখান থেকে বেছে বেছে দুটো বড় বড় গাঁতা আমি নিয়ে নিয়েছি। আর তারপরে দেখলাম রয়েছে ডিম, দুটো ডিমও নিয়ে নিয়েছি। আর রাতের বেঁচে যাওয়া পান্তা ভাত, আজকের পান্তা ভাতটা খাওয়াই ভালোই জমবে, তাই একটা প্লেটে করে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানে দুটো ইলিশ মাছ, দুটো চিংড়ি রয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা রয়েছে। এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে নেব আর চিংড়ি মাছগুলো ভালো করে ছাড়িয়ে নেব আর শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নেব আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ডিম ভাজা করব। তো এখানে আমি ছোট ছোট টুকরো করে পেঁয়াজ কেটে নিয়েছি আর একটি বাটির মধ্যে আমি পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে কেটে রাখা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হলুদ গুঁড়ো অল্প পরিমাণ দিয়েছি, লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে ভালো করে হাত দিয়ে এটা আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি ডিম ভেঙে দেব। সব মশলা দিয়ে আর এইভাবে হাত দিয়ে মাখিয়ে রাখলে পেঁয়াজটা খুবই নরম হয়ে যায়। তো পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দুটো ডিম আমি ভেঙে ভালো করে আবারও হাত দিয়ে ফাটিয়ে নেব। ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। তার আগে এটা আমি একটু সাইডে রেখে দেব। এরপরে একটি পাত্রে করে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর হলুদের গুঁড়ো অল্প পরিমাণ দিয়ে ভালো করে এটা আমি মাখিয়ে নিয়েছি। সঙ্গে দুটো চিংড়ি ছিল, চিংড়ি দুটো হলুদ লঙ্কা ভালো করে দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো সাইডে রেখে দেব। এরপরে একটি কড়া নিয়েছি, কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। পান্তাতে লঙ্কা ভাজা না হলে একদম জমে না, তাই এখানে আমি কিছুটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটি পাত্রে করে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এখন আমি যে ফাটিয়ে রেখেছিলাম ডিমটা দিয়ে ভালো করে ভেজে নেব।
ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, হালকা আঁচে একটি পাত্রে করে তুলে নিয়েছি। এখন কড়ার মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো মাছ দিয়ে দিলাম আর সঙ্গে দুটো চিংড়িও সাইডে দিয়ে দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। এগুলো একটু হালকা আঁচে ভালো করে সুন্দর করে কড়া করে ভেজে নেব। পান্তা ভাতের সঙ্গে ইলিশ মাছ হলে আর কিছু লাগে না। সমস্ত কিছু রয়েছে যখন, তাহলে আজকের জমিয়ে পান্তা খাওয়া হবে। তো আমি মাছগুলো একটা সাইড ভালো করে ভেজে নিয়েছি। এখন উল্টে দিয়ে আবারও অপর সাইড একটু ভালো করে ভেজে নেব। একটু কড়া করে ভাজবো। পান্তার সঙ্গে খেতে গেলে একটু কড়া করে না ভাজলে আবার ভালো লাগবে না। তো ভেজে এখন একটি পাত্রে করে মাছগুলো আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো পাত্রে করে তুলে নিয়েছি। আর এখন একটি থালা নিয়েছি, থালার মধ্যে পান্তাগুলো ভালো করে আমি পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন থালার মধ্যে নিয়ে নিয়েছি। পান্তার মধ্যে টাটকা পানিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে পেঁয়াজ আমি একটা মাঝখান থেকে কেটে নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি ভাজা লঙ্কা। তেল দিয়ে ভেজেছি লঙ্কাটা, দিয়ে পান্তা খেতে দারুণ লাগবে। এখন ভেজে রাখা ডিমটাও নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি ইলিশ মাছগুলো নিয়ে নিলাম আর চিংড়িগুলো নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের পান্তার থালিটা কেমন হয়েছে আপনারা জানাতে ভুলবেন না। ভেজে রাখা গরম গরম ইলিশ মাছ, চিংড়ি ভাজা আর পান্তা ভাতে লবণ, লঙ্কা আর পেঁয়াজ জমিয়ে খেলাম। আহা, বাঙালির সেই স্বাদ। তাহলে বন্ধুরা, আমার থালিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।